খোলার আগে দূর করে বেরিয়ে পড়ে।
হুম, খালে দিব।
তাই করে ফালিয়ে দেয়।
হাতের ইয়ে যে পাত্রে যে ওইটা ভয় খাইলো তো না।
খাইব না, সকালে খাই কম, যে যাওয়ার সময় খায় না, সন্ধ্যার সময়।
সবাইকে নমস্কার, সবাই ভালো আছেন? আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা মা দু একটা ঝাড়ু দিতেছে, অনেক এলো এমনি পাতা ই হয়েছে।
বৃষ্টিতে বাড়ি ঘরের তো অবস্থা নেই, তার মধ্যে বাড়িতে দুয়ের পাতা টাতা করে আরো নষ্ট হয়ে যায়।
প্রতিদিনই রাত্রে বৃষ্টি হয়, সকালে হয় রাত্রে হয়।
হুম।
কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, এই যে এটাই বেশি ফুল হচ্ছে। মা ওই দেখো এখানে ফুল হচ্ছে অনেক, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, এই যে একটা। তো আসাইছে।
পাপা কেমন আছো?
মা ডর করে,
হ্যাঁ,
কারণ একদিন যে আমার ঠোকার দিয়েছেন মা।
কিছু বলবো না।
পাক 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 পাক।
বাড়িতে না থাকলে কোথাও গেলে বাড়ি ঘর মুখে তাকানো যায় না, একবারে ধুলাই অন্ধকার হয়ে থাকে। দুই দিন মাত্র বাড়িতে নেই, তাই যে অবস্থা।
ইন্দোরে তো সকাল সকাল কিছু করছে, এই যে কালা কালা। হ্যাঁ মা, আর এগুলা পিঁপড়াই খেতেছে।
কেন তো বৃষ্টি হয় না, আজকে মনে হয় বৃষ্টি নামবো নাকি, আকাশটা মেঘলা মেঘলা দেখা যায়।
হ, কালকে না আমি একটু বৃষ্টি ফোটা পর আর শব্দ পাইছি।
কি তো বেলুন নাকি
অনেক ময়লা, বিছনা করার অনেক দিন ধরে বাইরে হয় না, এর জন্য।
বাড়িতে থাকলে সে রাত্রে বাড়ি দিছি। এই পাশে যে বকফুল গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, পাতারে টানি দিয়েছে নাকি কেউ মরে গেছে। ওই যে আকাশটা মেঘলা, ফুটা পড়বানছে গুড়ি গুড়ি, ভালো রকমের মেঘলা করছে আকাশ। বৃষ্টি নামবো মনে হয়, মুরগির খাবার দিয়ে আসি। এ ঠোকা দিবে হাসকে, হুম সমস্যা কি? হুম হ্যাঁ থাকো। তো এই যে এসে বসি মুরগির খাবার দিতে, খাবার দিয়ে নিই।
তো এ পাশে তো আমার বন্ধু খেতেছে, আমার বন্ধু খাওয়া দাওয়া করতেছে সকাল সকালই।
তো বরদাম থেকে আসার সময় মামুনি দুইটা গাছ নিয়ে এসে, তাহলে কেন আনছে?
আমি না,
তুমি তো কানছো দেখে তো গাছ আনা হয়েছে, আমি তো আর কই নাই।
আরে আমি একটা চেয়েছিলাম, একটা চেয়েছিলাম।
ওই তো একই তো, তুমি তো গাছ আনতে চাইছিলে, তাই চাইছিলে না?
ঠিক এইটা যখন বুনবো, যখন আবার যাবো আরেকটা গাছ নিয়ে যাব না
আবার নিয়ে যাবে, একবার এনে বুনবা, একবার এনে বুনবা। এই গাছের জীবন তো নেই, জীবন মরে যাবো গা।
কে
এত গাছ নাড়াচাড়া করলে একবার ওনে বুনছো, হ্যান থেকে উঠে আবার নিয়ে আইসো, আবার এন থেকে উঠে আবার নিয়ে যাইবে, তাহলে গাছ কি বাঁচবো না মরবো? তাই কো আমার বুঝাও।
দাও আমি বুনবো
একটা বুনে দিয়ে আর একটা বুনো।
না, আমি দুইটাই আমি বুনবো মা, অন্যটাই বুনবো একটা
হুম, যেখানে আমি গর্ত করে দিই গুঁজে দাও।
না, আমি বড় করতে করো আর একটু বড় করতে
তো এই যে বরদাম থেকে আসার সময় দুইটা গাছ আনা হয়েছে। ও এত গর্ত করেনি কি, আবার এই গাছ উঠে যাবো। তো ওই যে অ্যালোভেরা গাছ আর হচ্ছে যে নয়নতারা ফুল গাছ, তো সেগুলো আর কি বোনা হয়ে বানছে পাতিলের মধ্যে।
না,
অ্যালোভেরা এ গাছ বুনে, এটা যে গাছ বুন বানছে, এটা আমি বুনে দিছি দেখি এখন ওইটি বুনবো। ওখানে গাছ বুনে, গাছ আর হুয়া পর বানছে, বুনা গাছ, গাছ বানছে, গাছ হুয়ে বানছে।
এই যে বুনছিলাম, এটা বুনছিলাম, কারণ পাতা দেখে তো বোঝা যায় কোনটা বুনছি আর কোনটা না বুনছি।
ওইসে দেখি কি বুনলা,
তোমার যে
গাছ বুনা শিখো, গাছ বুনলে পরে খারাপ বাদে হুয়া পড়বো। গাছ বুন বানছে। তো এই যে দুইটা হচ্ছে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা ঠিক আছে।
মা জল দিয়ে আসিস। ওকে।
কতটুকু গুজলো যে ওইটি কুয়া পারবো। তো এই দুইটা একই পাতলে দিলাম, আর এই কোন আর নয়নতারা ফুল গাছগুলো ওই দিক দিয়ে আর কি বুনে দিব। দুইটাই করে দাও। হ্যাঁ, এসে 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 এসে। এবার যে সন্ধ্যা ফুল কিন্তু এত সময় জোবা আছিল, যে সন্ধ্যা হইতেছে আর ফুলগুলো ফুটে উঠছে। যে গাছটা বোঝাই গেছে। এই পাশে হচ্ছে শুধু হলুদ, আবার এই পাশে আর আজকে আকাশটা কত সুন্দর। আবার ওই পাশে প্লেন যেতেছে, কো গেল গিয়া, ওই যে যায় প্লেন। তো আকাশ সুন্দর, আর আমাকে নিম গাছ কিন্তু অনেক সুন্দর দেখা যায়, অনেক উঁচুতে গেছে গা, অনেক সুন্দর লাগে গাছটা দেখতে।
এই যে গাছ বোনা হয়ে গেছে, এই গাছ বুনছি। তারপর নয়নতারা ফুল গাছ বুনছি। এই দিয়ে এলো এখানে রেখে দিই। এই যে নয়নতারা ফুল গাছ একটা এই পাশে বুনছি, আর একটা হচ্ছে ওই যে জায়গায়, ওই যে ওই করতে বোনা হয়েছে। হাঁস আইছিল, আবার বড় রাজ হাঁসের জন্য আবার গেল গা। তো এই যে বাড়িতে যে মরিচ গাছ বোনা হয়েছিল, সে মরিচ গাছে কিন্তু মরিচ ধরবা আনছে।
দাও গো বাবা রে, তোমার সাথে জনাই আমি রূপ জানিতে।
এই যে
দেখো,
হুম দেখি এই গাছে মরিচ ধরছে, দেখি সরা সরল চলবো। এই যে এই গাছে যে মরিচ ধরবা আনছে। তারপরে আবার হচ্ছে এ এই গাছটা কত বড় হয়েছে, এটা ডেল সেটে দেবেন কেন গো? এটাই মরিচ ধরে নেই, এটাই ধরছে, তিনটা গাছে ধরছে।
এই যে এই যে লাগছে।
এটাই ফুলাই ফেলছে, এটা মরিচ ধরে নেই ধরবো। এই যে পাশের যে গাছটাতে মরিচ ধরছে, এই যে বাড়তি হয় নাই। আর এই পাশে আসামে আমাকে সরিষা ফুল ফুটছে, একটা সরিষা গাছ হয়েছে, এই গাছটা কিন্তু অনেক ফুল ফুটছে। মনা দেখছো কত ডি, তোমার তো বড় হয়ে যাবে, কয়টা বড় হবে, একটা করে খেলে একটা দুইটা।
দেখো নাকি যেন মানে কামড় দিছে, লাল হয়ে গেছে।
মেজালিতে জামের ডেলান্স ওই জায়গায় মেজালিতে কামড় দিছে,
কই নাই জলে
ওই জায়গায় আছে মেজালি। এই যে গাছে ফুল ফুটছে কতগুলো,
লাল হয়ে গেছে।
আর ওই যে বিচি কালো,
বিউটিফুল।
বিউটিফুল। তো সত্যি আকাশটা কিন্তু অনেক সুন্দর।
এত সুন্দর আকাশ আমি জীবনেও দেই নাই।
একটু নিচে আসলাম। আর সকালবেলায় হুম দেখছি কমলি শাক।
মা
তো সব কাজ করা হয়েছে, কারণ বাড়িতে দুদিন আসছিলাম না, ঘর দুয়ার মানে তাকান যায় না, ঘরে বালি বালি দুয়ারে বুঝাই পাতা পোতা পরে মানে ময়লা ইটি হয়ে একবার ইয়ে হয়ে যায়, তার সাথে তো বৃষ্টি হয়ে আরো যেমন ঘর বাড়ি একবার ইয়ে হয়ে গেছে।
দিয়ে খাওয়ান যাবো না, আর আমাদের যাওয়া হইবে।
তো সব কিছু আর কি সারছি ঠিক করছি। তো সকালে তেমন আর কি সেজন্য কিছু দেখাই নাই। পরে ভাবলাম যে যেহেতু গাছটা আনছি বুন বানছি বিকেলবেলায় আপনাদের একটু সাথে শেয়ার করি। আর এই যে বাবা যে কলা গাছ এনে বুনছিল, যে গাছ একটা হইছে, কিন্তু এখন পর্যন্ত বড় হয় নাই। আর একটু বড় হয়তো, যে বেরিয়ে যখন আসছিল তখন বেরিয়ে থেকে গেলে গাছগুলোর পাতা খেয়ে ফেলাইছে, সেখানে ইয়ে বড় হয় নাই, এখন আর কি বড় হয়ে বেনছে। তো গাছ টাছ বুনে রেখে এলাম। আবার দুপুরে খাওয়া দাওয়া করে রান্না টান্না করছি, খাওয়া দাওয়া করে রান্না টান্না করে খাওয়া দাওয়া করছি।
একটু বেশি নিচে দিকে হাঁটাহাঁটি করে আসি। আর নিচের মরিচ গাছগুলো দেখি, এই মরিচ গাছগুলা কোনো ই সময় মতো আর কি বোনারই পড়ে না। এই যে এবারও বোনা হয়েছে, হুম ঘাসে বোঝা গেছে। তো এই যে কিছু কিছু গাছ হয়েছে, আবার কিছু কিছু গাছ হয়তো মরে গেছে। তো এতগুলো এর থেকে তো সবগুলো তো হয় নাই, দেখি তো না বেশি ডিম মরে গেছে, যে পাশ দিয়ে যেটা আসলো মরে গেছে। আবার হলো যে ঘাস, এই ঘাসে হলো বেরিয়ে ধরছে, আটকে ধরছে। হ্যাঁ মরিচ গাছে, এই মরিচ গাছের মধ্যে যাবো ফুল ধরছে তাড়াতাড়ি।
ওই গাছটা কই?
এটা জায়গা পাই নাই, মরিচ গাছের মধ্যে প্যাঁচি বেঁধছে, এটা একটা কথা হইলো।
মা আমি সম্ভব গাছ বলছিলাম, ওই গাছটা কই?
হুম কনে বুনছিলে? এখানে মরিচ গাছটা কো, এটা কি মরে গেছে গা? এই যে গাছ তো একটা বড় হয়েছে, আবার এই পাশে দিতে দেখেন এই যে এই জায়গায় গাছ আছে নাকি বোঝাই যায় না।
মা দেখো, মা অনেক শাক হইছে।
শাক তো হয়েছে, এখানে যে মরিচ গাছ বুনছিলাম, মরিচ গাছ তো সব ডেকে গেল গা শাকে, আমি তো খুঁজেই পাবো না।
এই যে তো, এই যে তো, এই যে
কো কো মরিচ গাছ তো কমলি শাকের দেখাইবেন তুমি, আমি তো মরিচ গাছ খুঁজে পাই না। পাড়া দিও না, দেখি গাছ আছে, ফুল হইলে পরে বড় হইলে পরে ওই যে একটা, ওই যে ওই পাশে দিয়ে কত হইছে, এখানে পড়লো।
মা এখান থেকে রান্না বাড়ি খেলা যাইব না কমলি শাক নিয়ে।
হুম আবার এই পাশে যে কিছু মরিচ গাছ আছে।
হুম ঢেকে গেছে,
হুম
ঢেকে গেছে।
এই যে মরিচ গাছ, এই জায়গার মরিচ গাছগুলো যে বাড়িতে যে বোনা হয়েছে ওই যে সমানে বোনা হয়েছিল। এই যে এই গাছগুলো অনেক সুন্দর হয়েছে, যে একটা, ওই যে একটা, তারপরে ওই যে ওই পাশে যে আরো আছে, এই যে এরই তো ফুল ধরবো। আর কিছু তো যে ই করে ফুল মরিচ নিয়ে নেয় খাই, এর আগে দেখাইছি একবার যে মরিচ নিয়ে তুলছিলাম। এদিক দিয়ে ওই যে ঘাস হয়ে গেছে, গাড়ি ঢেকে গেছে গাছ। তো এই নীল আকাশের মধ্যে যখন পাখি উড়ে যায় তখন দেখতে অনেক সুন্দর লাগে।
মা চার শুনাইব দেখো,
ওই ধর পাখি উড়ে যাবে, কত সুন্দর দেখা যায় পাখিটা উড়ে গেলে পরে।
মা দেখো একটু,
আকাশ উঁচে হয়ে গেছে গা, বৃষ্টি গেছে গা,
মা আমার হাতে দিত একটু উড়ে নি।
যায় না হয়েছে।
সব হ্যালো হ্যালো।
তো যাই হোক, নিচে হাঁটাহাঁটি করলাম, এখন বাড়ির দিকে যাবো গা। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।